ইফতারিতে কখনোই চারটি খাবার হবেন না যা রাসুল সাল আলী মারাত্মক ভাবে অপসন্দ করতেন আর উম হিসাবে রাসুল সালাম যেটা করতেন সেটা আমাদেরকে বর্জন করতে হবে রাসুল সাল আলিয়া সাল্লাম যেটা পছন্দ করতেন সেটা আমাদেরকে আঁকড়িয়ে ধরতে হবে এই চারটি খাবার কি দেখেন আমরা কিন্তু অনেকেই এই খাবারের পছন্দের তালিকায় চারটি খাবার রয়েছে প্রথম দুটি খাবার হলো রাসুল সাল আলিয়া সাল্লাম বলেন কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন যা আমাদের অনেকের পছন্দের তালিকায় আছে এবং ইফতারির সময় আমরা পেঁয়াজুর সাথে সোলার সাথে খুব মজা করে রাখাই অথচ বুখারির বড়োনায় আল্লাহ রসুল সাল্লা আলাইসাল্লাম বলেন বুখারি শরীফের আটশো পঞ্চান্ন নম্বর হাদিস আল্লাহ রাসুল বলছেন আব্দুল্লাহ থেকে বর্ণিত তিনি বলছেন যখন দেখবে যদি কোনো মানুষ কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খায় সে যেন আমার নিকটে না আসে এমনকি মসজিদের নিকটেও যেন না যায় কেন কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ খাওয়ার কারণে তার মুখ থেকে এক প্রকার দুর্গন্ধ বের হয় যা ফেরেস্তাদেরকে মারাত্মক কষ্ট দেয় অন্য মুসলিম অন্য মুমিনদেরকে মারাত্মক কষ্ট দেয় এজন্য জন্য কাঁচা পেঁয়াজ খেয়ে যেন সে মসজিদের দিকে না আসে এখন বলতে পারেন যে হুজুর তাহলে কাঁচা পেঁয়াজ খাওয়া কি না এটা কি গুনাহের কাজ কাঁচা পেঁয়াজ খাওয়া না যায় নয় আল্লাহ রসুলাম আমাদেরকে দুর্গম জিনিস থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে বলে দিয়েছেন আপনার যদি একান্তই যদি অভ্যাস হয়ে যায় কাঁচা পেঁয়াজ না খাইলে আপনার ভালো লাগে না আপনি এই এই সময় খাবেন না কারণ ইফতার করার পরেই আপনাকে নামাজে দাঁড়াতে হবে ইফতারি করার পরে আপনি নামাজ পড়বেন মাকবি নামাজ আদায় করবেন যা আপনার নামাজের সময় অবশ্যই রহমতের ফেরেস্ত আপনার কাছে থাকবে অর্থাৎ এই সময় যদি আপনার কাঁচা পেঁয়াজ খেয়ে নামাজে দাঁড়িয়ে যান তাহলে আপনার নিকট ফেরেস্ত আসবে না বা আসলেও তাদের খুব কষ্ট হবে এই জন্য রসুল সাল্লাহ আসসালাম নিষেধ করতেন আরেকটা মধ্যে আসলে আল্লাহ রসু সাল্লাহাম একটি দাওয়াতে গেলেন যাওয়ার পর দেখলেন যে কাঁচা পিঁয়াজ দিয়ে তিনি সালাদ বানিয়েছেন আল্লাহ বলেন এটা কে বানিয়েছে ভিতর থেকে উত্তর আসলো যেটা এটা ঘরের এক মহিলা বানিয়েছেন তিনি বলছেন যে না এটা আমি খেতে পারবো না এটা নিয়ে যাও কেন এটা খেতে পারবো না এর জন্য যে আমার সাথে ফেরেশতা থাকে আর এটা খেলে আমার ফেরেশতাদেরকে খুব কষ্ট দেয় অতএবটা আমি খেতে পারবো না শরীফের বড় আসা আল্লাহ রসুলাম বলেন তোমরা পেঁয়াজ খাবে কিন্তু রান্না করে খাবে যাতে এই দুর্গন্ধটা দূর হয়ে যায় এর জন্য প্রথম দুটি তালিকায় আমাদের রয়েছে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন এটা আমি একসাথে বললাম এর জন্য কারণ একই হাদিসের মধ্যে এই কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুনের কথা আল্লাহ রসুল সালাইসালাম বলে দিয়েছেন তিন নম্বরে আল্লাহ রসুল সাল্লাহাম বলেছেন যে অতিরিক্ত গরম খাবার তোমরা খাবে না ইফতালির সময় দেখা যাচ্ছে যে তাড়াহুড়া করে রান্না করা হয় আর আমরা খুবই ক্ষুধার্ত থাকার কারণে খুবই ক্লান্ত থাকার কারণে আমরা তাড়াহুড়া করে গরম খাবারটা খেয়ে ফেলি আল্লাহ রসুল সাল্লাহ আলহাম তিরমিজি শরীফে বর্ণায় আসে যে রসুল সাল্লাহ আসাল্লাম বলছেন যদি কেউ গরম খাবার খায় এই খাবারের মধ্যে থেকে সে কোন বরকত পাবে না আল্লাহ রাসুল বলছেন গরম খাবারের মধ্যে কোন বরকত রাখেন নাই আল্লাহ এবং তিরমিজি শরীফের বরণটা বরং সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন যে ধোয়া যুক্ত কোন আল্লাহর রাসূল খাই নাই আমি এটা অপছন্দ করতাম আল্লাহর রাসূল কোন খাবারকে বলতেন বলতেন না না খারাপ কিন্তু অপছন্দ করতেন এই তিনি ব্যবহার করতেন এর জন্য কোন গরম অতিরিক্ত গরম খাবার এটা খাওয়া যাবে না এটা বর্তমান চিকিৎসকও বলছে যে এটা খাইলে মানুষের শরীরে অনেক ক্ষতি হয় চার নম্বরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কোন দুর্গন্ধযুক্ত পচা বাসি পচা এবং বাসি খাবার তিনি খাইতেন না পচাবাসী খাবার খাওয়ার খাইতেন না এই বিষয়ে অনেক হাদিস আছে আর বর্তমান চিকিৎসা বিজ্ঞান এই পচাবাসী খাবার না খাওয়ার জন্য আমাদেরকে বার বার কিন্তু তারা সতর্ক করছে কেন এটা খাইলে মানুষের শরীরে অনেক রোগ ব্যাধি অনেক কিছু তার শরীরে বাসা বাঁধতে পারে এর জন্য পচাবাসী খাবার আল্লাহ রাসুল অপছন্দ করতেন